বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে। বর্তমান পৃথিবীতে একটা রাষ্ট্র আছে যেটা কোরআনের আইন দিয়ে চলে, একটাই রাষ্ট্র, টোটাল আইন চলে কোরআনের। কয়টা রাষ্ট্র? একটা মাত্র রাষ্ট্র। ওই দেশের প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় হইল দেড় লক্ষ ডলার। কত ডলার? কোন নাগরিকের যদি এক লাখ টাকার নিচে মাসিক ইনকাম হয়, সরকার তারে উল্টো আরো এক লাখ টাকা করে দেয়। এই দেশটার নাম কি আপনারা জানেন? ব্রুনাই। বলেন কি নাম? আপনি তাজবিজ ওফেন। ব্রুনাই ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ। ওখানে নাগরিকদের কোনো অভিযোগ নাই। রাতের দুইটা তিনটা বাজে একজন মেয়ে এক এক মানে জায়গা থেকে আরেক জায়গায় একা একা চলে যেতে পারবে, তার দিকে কেউ চোখ তোলার ক্ষমতা নাই, কারণ ওখানে শরীয়তের আইন চলে। ব্রুনাইতে কেউ যদি জিনা করে, ইফটিজিং করে, আইন হলো কোরআনের আইন, পাথর মেরে সেখানে হত্যা করা হয়। সুবহানাল্লাহ, বাজ্যে কইন আর কি। কিন্তু আপনার কাছে আমার কাছে কোরআনের আইন মজা লাগে না? ওই দেশে শান্তি আছে। বাংলাদেশে শান্তি ফিরবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজীবী হিসাবে আলেম ওলামাদেরকে মেনে নেওয়া না হবে, শিক্ষা ব্যবস্থায় আলেমদের বুদ্ধি নেওয়া না হবে, জীবনেও আপনি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এত বড় বিপ্লবের পরে আলেম কয়জন? তাও ধর্ম উপদেষ্টা। কি উপদেষ্টা? ধর্ম। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, ধর্ম আগে নাকি শিক্ষা আগে? এই তো বুঝছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত যেদিন লাভ করলেন, আল্লাহ প্রথম কথাটাই বললেন শিক্ষা নিয়া, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো। এ পড়ো অর্ডারটা কে দিছে? তো কি পড়বেন? আল্লাহ বলতেছে পড়ো, তো কি পড়বেন এই ব্যবস্থাটাও কে দিবে? আল্লাহ দিবে। আল্লাহ কি তসলিমা নাসরিনের বই পড়তে কইছে নাকি? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলেমদেরকে কোনো কমিটিতে রাখা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। এটার কারণ কি? ওই যে একটু আগে বলছি, এখানে রসগোল্লার রস ঝোল সবটাই বামপন্থীরা খায়। কারা খায়? এত বড় উপদেষ্টা কমিটি, অথচ আলেম কয়জন? আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আমরা জানি, আপনারাও জানেন, পৃথিবীর ইতিহাসে যত সফল শাসক আছে, সমস্ত সফল শাসকদের উপদেষ্টা ছিল আলেম ওলামারা।
কারা? আলেম ওলামারা। যেমন সুলতান সোলেমান, সোলেমানের আমল যেটা, এরপরে ওসমানী শাসন আমল যেগুলা, তাদের উপদেষ্টা ছিল কারা? আলেম ওলামারা। সুলতান সোলেমান তিনি আলেমদের বুদ্ধি ছাড়া কোনো কাজ করতেন না, অর্ধেকের চেয়ে বেশি পৃথিবী সে শাসন করছে। এই কথা সত্য না মিথ্যা? এজন্য আলেম ওলামাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টা হিসাবে না রাখা হবে, এই দেশে শান্তি হবে না।